নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। আর সবাইকে জানাই শুভ মহালয়া। আমি পিউ, আমার আরও একটি ছোট্ট ব্লগে তোমাদের অনেক অনেক welcome. বন্ধুরা কেমন আছো তোমরা? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও বেশ রয়েছি। আর আজকের দিনটি হচ্ছে রবিবার। আর দেখো শরতের আকাশ, এরকম আকাশ না কবে থেকে যে দেখতে পাচ্ছি না, কি বলবো। আর শরতের আকাশ এরকম না হলে কি মনে হয় বলো, দুর্গাপূজাটাই মনে হয় না। তো আজকে ভীষণ ভালো লাগছে। তো ওই আর কি, আমি এই মানে বেরিয়েই দেখি এত সুন্দর আকাশটা, শ্যুট না করে না আমি আর থাকতে পারলাম না, ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি ওই আর কি। তো চলো এখন চলে যাবো আমি রান্নাঘরে। আর সকালের খাবার কিন্তু এখনও করিনি, সকালের খাবারটা করবো। আর এইদিকে কিন্তু আমি কালকে রাতেই আর কি প্রেশার কুকারে দিয়ে রেখেছিলাম, তো সেদ্ধ করিনি, আজকেই করলাম জাস্ট। আর এই বন্ধুরা এই যে দেখো, এটা মশলাটা কিন্তু আমি কালকে রাতে করে রেখেছিলাম, যেহেতু সকালের টাইমটা পাওয়া যায় না এতটা, তো ওই আর কি রাতে করে রাখলে আমার সকালবেলা তাড়াতাড়ি হয়। তো যাই হোক, আর এইদিকে আমি ঝটপট করে ঘুগনিটা করে নিচ্ছিলাম, কষিয়ে নিচ্ছিলাম আর কি। আর মামার পাপা না বাজার করে দিয়ে চলে গেছে, সকালের খাওয়াটাও এক বাড়িতে নেমন্তন্ন রয়েছে, আর হচ্ছে দুপুরে তো অফিসে খাবেই, তো ওই আর কি। আর আমাদের বাজারে এনে দিয়ে গেছিলো এই যে পমফ্রেট মাছ, দেখতে পাচ্ছ নটা রয়েছে এখানে। আর আমার চিকেন এনেছিল। আর পমফ্রেট মাছটা এখন আমি করছি না, জাস্ট তোমাদের দেখিয়ে দিচ্ছি, এটা করবো কালকে। আর আজকে চিকেনটা দিয়ে মামার আমি খাবো। তো ওই সব রান্না বাড়া কমপ্লিট, অনেক কিছু কমপ্লিট করে নিয়েছি, তোমাদের সঙ্গে সেগুলো শেয়ার করলাম না। তারপরে আমি পুরো স্নান দান সেরে নিয়ে কিন্তু গোপাল সোনাকে খাবার দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ তোমরা। তো ওই আর কি, এখন চলো তাহলে কী কী রান্না করেছি সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করি। তো এই যে তার আগে দেখে নাও, পুরো ক্লিন করে নিয়েছি। আর এই বাটিটা শুধু রয়েছে, কি বলো তো, ওই যে মারগালতে দিয়েছিলাম এখানে, আর বাড়িটা রয়ে গেছে, এটা পরে ধোবো, যখন খাওয়া দাওয়া করবো তখন ধুয়ে নেবো। আর এই যে মিনি ডাস্টবিন আমার, দেখো সব কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি। দেখো বাসনগুলো এখনও ভেজা রয়েছে বলে আমি র্যাকের মধ্যে রাখিনি, পরে রেখে দেবো। তো চলো কী কী রান্না করলাম সেটাই এখন তোমাদের সঙ্গে শেয়ার করি। তো বিশেষ কিছু না, আজকে একদম সিম্পল রান্না, যেহেতু বললাম না মাম্মার পাপা খাবে না। আর এই যে এই যে দেখো একদম নর্মাল ভাত, যেটা ডেলি খেয়ে থাকি আর কি আমরা। আর এই যে একদম কষা কষা করে একটা চিকেন করলাম, দু দু তিনটে হবে লঙ্কা, মামা যেহেতু ঝাল খায় না, আর দুবার করবো টাইম লাগবে বলে আমি একবারে করে নিয়েছি। আর এই যে সকালে করেছিলাম যে ঘুগনিটা, সেই ঘুগনিটা মামার বাবা এটাই বলেছে রাতে এটা দিয়ে খেয়ে নেবো। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো, ভালো ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও। আর পরে নেক্সট ব্লগে দেখা হচ্ছে, সবাই ভালো থেকো, টাটা।